মুহূর্তে আমি তিনটে এমসিকিউ নিয়ে তোমাদের সামনে আসলাম। তিনটে এমসিকিউ খুবই ইম্পর্টেন্ট, খুব বেশি সম্ভাবনা আছে তিনটে এমসিকিউ তিনটা পরীক্ষা আসার, বা যে কোনো একটা তো অন্তত আসবেই। দেখো একটা এমসিকিউ কি, যে 5 হতে প্রাপ্ত প্রথম পরিঘাত 7 হলে গড় কত? কোন একটা নিবেশনের 5 হতে প্রাপ্ত প্রথম পরিঘাত, তাহলে 5 হতে প্রাপ্ত প্রথম পরিঘাত মানে হচ্ছে এটা প্রথম কাঁচা পরিঘাতের কথা বলছে, সেটা 7 হলে আমাকে বলছে গড় কত। তাহলে এটা হচ্ছে কোন সূত্রটা, mu one prime equal to X bar minus A. তাহলে প্রথম কাঁচা পরিঘাতটা কত হবে 7, কার থেকে হিসাব করছি 5 থেকে, তাহলে এ এর মান হচ্ছে 5, এক্স বার, তাহলে এক্স বার সমান কত, 5কে পাশে নিয়ে আসো, 7 যোগ 5 12। এটা হচ্ছে একটা এমসিকিউ, ঠিক আছে। আরেকটা দিলাম দেখো, সেটা হচ্ছে কোনো দুটি সংখ্যার এ এম দেওয়া আছে, জি এম দেওয়া আছে, এইচ এম বের করতে বলবে। তাহলে এই ধরনেরগুলো তুমি কোন সূত্রটা অ্যাপ্লাই করবা, এ এম গুণ এইচ এম সমান জি এম স্কোয়ার, কেমন? এই সূত্রটা ইউজ করে একটা ম্যাথ আসবেই। তাহলে এম এর মান কত 8, জি এম এর মান হচ্ছে 4, তাহলে এইচ এম, তাহলে এইচ এম সমান কত 16, 16কে 8 দিয়ে ভাগ করব, কেমন?
ক্লাস কি 50 না 55? 50 না 55?
তাহলে হবে কত 2, তাহলে আমাদের এইচ এম কত এখানে 2, ঠিক আছে। এই ধরনের এই সূত্রটা ব্যবহার করে একটা এমসিকিউ আসবেই, এটা তোমরা একটু দেখে যাও। তারপর একটা দেখাই, এই যে ধরো এরকম কয়েকটা সংখ্যা তোমাকে দিয়ে দিবে, ওদের গাণিতিক গড় বা যোজিত গড় বের করতে বলবে। তো যে এখানে কী দেওয়া আছে 2 4 6 এরকম করে 92 পর্যন্ত সংখ্যাগুলোর গড় বের করতে বলছে। তো কীভাবে বের করবা, খুব সিম্পল। যদি দেখো যে সমান্তর ধারাভুক্ত মানে সমান সমান করে বাড়ছে বা কমছে, তাহলে এরকম ক্ষেত্রে তুমি কি করবা, গড়টা এভাবে বের করবা যে প্রথম আর শেষ পদটা বা শেষ সংখ্যাটা যোগ করে দিবা, 2 আর 92 যোগ করে 2 দিয়ে ভাগ করে দিবা, তাহলে কত হয় 94, 94 দিয়ে ভাগ করলে 47, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে এরকম সিরিজ আকারে আসলে কি করবা, প্রথমটা আর শেষেরটা যোগ করে 2 দিয়ে ভাগ করে দিবা, ঠিক আছে। বেস্ট অফ লাক, আশা করি এখান থেকে কমন পাবা।